ইসলামের সৌন্দর্য, ও মুসলমান, ইসলামী সৌন্দর্য যদি দেখতে চাও, একটাবার পার্লামেন্টে কোরআন তুলে ইসলামী শাসক তৈরি করো। আল্লাহর কসম করে বলি, তৃণমূল থেকে ঊর্ধ্ব পর্যায় পর্যন্ত জান্নাতের টুকরা হয়ে যাবে। হযরত আলী বাদী আর বিবাদী হলো খ্রিস্টান। বিচারক বলল, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, খলিফাতুল মুসলিমিন, এই বর্মটি যে আপনার, আপনার এই বর্ম যে আপনার সাক্ষী কে, কে সাক্ষী? হযরত আলী বললেন, বিচারক, আমার যে বর্ম এর সাক্ষী হলো আমার ছেলে হাসান রাদিয়াল্লাহু তাআলা। বিচারক বললেন, পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার করে বললেন, পিতার পক্ষে ছেলের সাক্ষী ইসলাম গ্রহণ করে না। সুবহানাল্লাহ বলবেন না? ভাইয়ের পক্ষে ভাই সাক্ষী দিলে গ্রহণ হবে না, সন্তানের পক্ষে বাবা সাক্ষী দিলে গ্রহণ হবে না, মায়ের পক্ষে সন্তান সাক্ষী দিলে গ্রহণ হবে না, ইসলাম এটাকে সাপোর্ট করে না। কাজী বলল, আমিরুল মুমিনিন, দুঃখিত, আপনার সাক্ষী গ্রহণ হলো না, এই বর্মটা হলো খ্রিস্টানের, আপনার বর্ম না। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে দিয়ে দোয়া করাইতেন। মক্কায় সব চাইতে বিশ্বনবী দোয়া করেছেন, কুর রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহ, তুমি আমাকে রাষ্ট্রের দায়িত্ব দাও, আমাকে প্রেসিডেন্ট বানাও, রাষ্ট্রের দায়িত্ব আমাকে দাও। ও বন্ধুরা, আল্লাহর নবী যে রাষ্ট্রপ্রধান ছিলেন, এই জন্য প্রিয় নবী বলেছেন, খয়রাল কুরুনি করনি, আমার যুগ সর্বশ্রেষ্ঠ যুগ। কারণ কোরআনের সমাজ প্রতিষ্ঠিত ছিল, কোরআনের স্টেট কায়েম ছিল। ওই সময়টা এমন পরিবেশ সৃষ্টি হয়েছিল, রসুল আমার বলেছিলেন, যদি কোনো পুরুষ অথবা নারী যদি চুরি করে, সে যদি সাক্ষ্য প্রমাণ অনুযায়ী ধরা পড়ে, তার হাত কেটে দেওয়া হবে। এই বিধানটা বিশ্বনবী কায়েম করেছিলেন। সহিহ হাদিসের বর্ণনায় আসছে, কুরাইশের একজন মহিলা চুরি করেছে, ধরা পড়ল। রসুল হলেন বিচারক, রসুল হলেন রাষ্ট্রপ্রধান, বিচার করবেন। আল্লাহর নবীজির রায়, রসুলের রায় তো মন গড়া রায় না, রায় হলো আল্লাহর দেওয়া রায়। আস-সারিকু ওয়াস-সারিকু ফাখতাউ আইদিয়াহুমা, চোর যদি পুরুষ আর নারী হয় হাত কেটে দাও। এটা হলো কোরআনের বিধান। জোরে বলুন, কার বিধান? আল্লাহর বিধান। চোর যদি পুরুষ হয় নারী হয়, প্রমাণ হবে, হাত কেটে দাও।
54 বছরের দেশ, এই দেশ আমার দেশের একজন জাতীয় নেতা বলে গিয়েছিলাম, সৌদি আরবে পেয়েছে স্বর্ণের খনি, তেলের খনি, গ্যাসের খনি, আর আমার দেশে পাইছিস চোরের খনি। 7 কোটি 8 কোটি জনগণ, 7 কোটি জনগণ, 8 কোটি কম্বল, আমার কম্বলও নাই। এই দেশে শুধু চোর আর চোর। আল্লাহর বিধান, একটা বিধান যদি বাস্তবায়ন হতো, চোরের শাস্তি হাত কাটা। আল্লাহর কসম করে বলি, আতি চোর পাতি চোর, কোটি কোটি টাকার দুর্নীতিবাজরা, চাঁদাবাজরা এই জমিনে চুরি করার সাহস পাইত না। চোরেরা বক্তব্য দেয়, যারা চুরি করে খায় আর যারা চুরি করে খাবে তাদের বক্তব্যই হলো আমরা ইসলামী শরিয়া বিশ্বাস করি না। চোররা এরকম কথা বলতে পারে, দুর্নীতিবাজরাই এমন কথা বলতে পারে। ওরা জানে ইসলামের শরিয়া বিশ্বাস করলে ইসলামের শরিয়া প্রতিষ্ঠিত করতে হবে, ইসলামের শরিয়া প্রতিষ্ঠিত করলে দুর্নীতি করে খাওয়ার কোনো অপশন সুযোগ নাই। আল্লাহর নবী নিজে বিচারক, কোরাইশের মহিলা চুরি করেছে, হুজুরের বংশের নাম কোরাইশ বংশ। জোরে বলেন কোন বংশ? আল্লাহর নবীজির জন্ম হয় কোরাইশের উত্তম একটি বংশ। এই বংশের মানুষ ধরা পড়েছে চুরি করে, নিজের কওমের মানুষ, কি করা যায়? অনেকে চিন্তা ফিকির করলো, রসুলুল্লাহর কাছে কোনো মতো একটা দরখাস্ত দিতে পারলে হয়তো বা এই মহিলাটার হাত কাটা হবে না। কে যাবে কে যাবে? ভিন্ন ভিন্ন রেওয়ায়াত আসছে। সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেল, সুপারিশ করেন একটু, কোরাইশের মহিলা তার হাত যেন কাটা না হয়। আবু বকর বলে, তোমাদের সাহস এত আসলো কোন জায়গা থেকে? আমি রাসূলুল্লাহর কাছে বলবো এই সাহস আমার নাই। ওরা কাকে দিয়ে প্রস্তাব দেবে, কাকে দিয়ে সুপারিশ করাবে, একটু ওদের স্মরণে আসতেছে না। এক পর্যায়ে যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান ওসামা, রাসূলুল্লাহ যাকে আদর করতেন, হাসান হোসাইন আর ওসামাকে রসুল খুব ভালোবাসতেন। ওসামা ছোট্ট, ওসামা আল্লাহর নবী কি দাদু ভাই বলে রাখতো। ওসামা নবীজির কাছে এসে কানে কানে বলতে লাগলেন, দাদু ভাই, আপনি যেই মহিলার হাত কাটতে চান ওই মহিলা কিন্তু আপনার বংশের, আপনি বরং হাত না কেটে তাকে একটু অন্য শাস্তি দিয়ে দেন। শোনা মাত্রই বিশ্ব নবীজির চোখ বড় বড় হয়ে গেল, চেহারাটা বিবর্ণ হয়ে গেল। হুজুর আমার বললেন, ওসামা রে, তোমার এত বড় সাহস আসলো কোন জায়গা থেকে? এই কোরাইশের মহিলা না হয়ে যদি আমার মেয়ে হাতে ফাতেমাও যদি চুরি করত, আমি রসুল হাত কেটে দিতাম। আল্লাহু আকবার। কোরআনের বিধান। অথচ আমরা লক্ষ্য করে দেখেছি বাপ মন্ত্রী, ছেলে কোটি কোটি টাকা চুরি করেছে, দুর্নীতি করেছে, এরকম রেকর্ড বাংলার জমিন আছে না নাই? মা প্রধানমন্ত্রী, ছেলে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে নিয়েছে। ও প্রিয় বন্ধুরা, কোরআন এমন একটা কিতাব, একটা বার প্রতিষ্ঠিত করেন, দেখবেন সমাজ দেশ শান্তিতে ভরে গেছে। থাকবে না চাঁদাবাজ, থাকবে না দুর্নীতি, থাকবে না কোনো গুম খুন, থাকবে না মাদক, থাকবে না কোনো নেশা, থাকবে না কোনো বেপর্দা মহিলা। সমাজের প্রত্যেকটা নাগরিক তার অধিকার 100-100 সে পেয়ে যাবে। অপ্রিয় বন্ধুরা, ওমর ইবনে আব্দুল আজিজের আক্ষেপ ছিল, তাহাজ্জুদের নামাজে বসে বসে সেজদায় দিয়ে কান্না করতেন, রব্বুল আলামিন আমাকে তুমি রাষ্ট্রপ্রধান বানাইছো, এই আমার এরিয়ার মধ্যে, আমার খেলাফত শাসনের মধ্যে যদি কোনো পাখি, কোনো পশু না খেয়ে যদি মারা যায়, আল্লাহ তুমি আমাকে মাফ করে দিও। আমার এরিয়ার ভিতরে কোনো পাখি যেন না খেয়ে মারা যায়, যদি মারা যায় আল্লাহ তুমি আমাকে মাফ করে দিও। ওমর ইবনে আব্দুল আজিজ তার মন্ত্রী পরিষদদেরকে বলেছিল, পাহাড়ের চূড়ার উপরে খাদ্যশস্য ছিটায় দাও, পশুগুলো যেন খেতে পারে। ওই পশু যেন কিয়ামতের ময়দান আল্লাহর কাছে যেন বিচার না দেয়। রব, ওমর ইবনে আব্দুল আজিজের খেলাফত শাসন ছিল, তার এরিয়ার ভিতরে আমরা বসবাস করতাম, না খেয়ে মারা গেছে, আল্লাহ তুমি বিচার দাও, খলিফার বিরুদ্ধে বিচার। ও বন্ধুরাম, ইসলামী স্টেট, ইসলামী শাসন প্রতিষ্ঠিত হলে, কোরআনের শাসন প্রতিষ্ঠিত হলে ওই শাসকদের দায়িত্ব হবে খুঁজে খুঁজে মানুষ অনাহারা যারা আছে তাদের খাদ্যের ব্যবস্থা করা, যারা বেকার আছে তাদের চাকরির ব্যবস্থা করে দেওয়া, যেই নারী অবিবাহিত টাকা পয়সার জন্য বিবাহ দিতে পারতেছে না ওই নারীকে বিবাহের ব্যবস্থা করে দেওয়া, বয়স বৃদ্ধ মানুষদেরকে সেবা যত্নের মাধ্যম করে তৈরি করে দেওয়া, এটা হলো ইসলামের শাসকদের মূল কাজ হয়ে যাবে। এটাই হলো কোরআনের দায়িত্ব। বিচার হবে স্বাধীন। কেমন বিচার হবে একটু লক্ষ্য করে দেখুন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম আপনারা শুনেছেন। আল্লাহ যার নাম দিয়েছিল আসাদুল্লাহ, আল্লাহর বাঘ, আসাদুল্লাহিল গালিব। যুদ্ধের ময়দানে তার বীরত্ব ছিল, অসংখ্য বীরত্ব ছিল। খন্দকের যুদ্ধে খায়বারের প্রান্তরে এই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার বীরত্ব, বদরের প্রান্তরে, ওহুদের প্রান্তরে বেশ কয়েকটি যুদ্ধে হযরত আলীর বীরত্ব ছিল। এই হযরত আলী যখন খলিফা হলেন, এত বড় একজন ব্যক্তি, হযরত আলী যখন রাখতেন রাগ হতো, তার প্রচুর পরিমাণ ঘাম ঝরত, খুব বেশি ঘাম ঝরত। আলী খলিফা হলেন, খলিফা হওয়ার পরে বেশ কিছুদিন পরে বাজারে গেছেন। তার একটি বর্ম ছিল, বর্ম হলো বডি সেফটি করার বিশেষ একটি লোহার দ্বারা তৈরিকৃত একটা পোশাক। এই পোশাক পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধের ময়দানে যুদ্ধ করেছেন। লোহার বর্মটি হারিয়ে গেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি কিন্তু খলিফা, রাষ্ট্রপ্রধান, কুফার বাজারে তিনি ঘুরতেছিলেন। হঠাৎ করে দেখা গেল একজন খ্রিস্টান ব্যক্তির কাছে বর্মটা সে বিক্রয় করার জন্য এনেছে বাজারে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বিনয়ের সাথে গিয়ে বললেন, ও বন্ধু, এই যে বর্ম দেখা যায়, এই বর্মটা কার? তোমার হাতে দেখি। বলে, এটা আমার। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মনে হয় তুমি ভুল বলতেছো, এই বর্মটা আমার। বেশ কিছুদিন আগে আমার বর্মটি হারিয়ে গেছে, আমি তালাশ করতে করতে আমি চলে এসেছি এই বাজারে। খ্রিস্টান লোকটি বলল, আপনি রাষ্ট্রপ্রধান, আপনি খলিফা হতে পারেন, কিন্তু আপনি কেন মিথ্যা বলেন, এটা তো আমার। আলী বললেন, ঠিক আছে, ভালো কথা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচারকের কাছে বিচার দিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক নিয়োগকৃত একজন বিচারক, সে কিন্তু রাষ্ট্রপ্রধান, সে কিন্তু খলিফা, সে নিজে ইচ্ছা করলেই জোর করে নিতে পারতেন, কিন্তু না না, ইসলাম কতটুকু সৌন্দর্যপূর্ণ ধর্ম, ইসলামী শাসন ব্যবস্থা কতটুকু সৌন্দর্যপূর্ণ তা একটাবার আমরা অনুধাবন করি নাই। বিচার দিলেন কাজীর কাছে, খ্রিস্টান লোকটাকে ডেকে আনা হলো। হযরত আলী বাদী আর বিবাদী হলো খ্রিস্টান। বিচারক বলল, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, খলিফাতুল মুসলিমিন, এই বর্মটি যে আপনার, আপনার এই বর্ম যে আপনার সাক্ষী কে, কে সাক্ষী? হযরত আলী বললেন, বিচারক, আমার যে বর্ম এর সাক্ষী হলো আমার ছেলে হাসান রাদিয়াল্লাহু তাআলা। বিচারক বললেন, পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার করে বললেন, পিতার পক্ষে ছেলের সাক্ষী ইসলাম গ্রহণ করে না। সুবহানাল্লাহ বলবেন না?
ভাইয়ের পক্ষে ভাই সাক্ষী দিলে গ্রহণ হবে না, সন্তানের পক্ষে বাবা সাক্ষী দিলে গ্রহণ হবে না, মায়ের পক্ষে সন্তান সাক্ষী দিলে গ্রহণ হবে না। ইসলাম এটাকে সাপোর্ট করে না। কাজী বলল, আমিরুল মুমিনিন, দুঃখিত, আপনার সাক্ষী গ্রহণ হলো না। এই বর্মটা হলো খ্রিস্টানের, আপনার বর্ম না, আপনি মিথ্যাবাদী। হযরত আলী একটা নেগেটিভ, একটি টু শব্দ বলল না, বিনয়ের সাথে রায় গ্রহণ করে চলে যাচ্ছেন। খ্রিস্টান তো অবাক, এত বড় একজন খলিফা, তার আয়ত্তে আছে সব কিছু, তার নিয়োগকৃত কাজী বিচারক সে রায় দিল, আর হযরত আলী কোনো প্রকারের প্রতিক্রিয়া ছাড়া রায়টা মেনে নিয়ে চলে গেল। খ্রিস্টান লোকটি ডাক দিয়ে বলতেছে, আমিরুল মুমিনিন, শুনেছি, অনেক শুনেছি ইসলাম ধর্মের মাধুর্য, ইসলাম ধর্মের সৌন্দর্য, এমনকি আপনার গুণের কথাও অনেক শুনেছি, আজকে বাস্তবে দেখলাম। আমিরুল মুমিনিন, একটু আসেন, আমার ভুল হয়েছে, বেয়াদবি করেছি, আমি আসলে বর্মটা চুরি করেছি, এটা আপনার বর্ম, আমার নাম, আমাকে ক্ষমা করে দিন আর আমাকে কালেমা পড়ায় মুসলমান বানায় দিন। ইসলামের সৌন্দর্য, ও মুসলমান, ইসলামী সৌন্দর্য যদি দেখতে চাও, একটাবার পার্লামেন্টে কোরআন তুলে ইসলামী শাসক তৈরি করো। আল্লাহর কসম করে বলি, তৃণমূল থেকে ঊর্ধ্ব পর্যায় পর্যন্ত জান্নাতের টুকরা হয়ে যাবে। একটাবার কোরআন স্টেট কায়েম করো, ইসলামী শাসক তৈরি করো, কোরআনের খাদেমদেরকে দাঁড় করায় দাও, ইউনিয়নের সেক্টর থেকে মূল সেক্টর পর্যন্ত ইসলামী সমাজ ব্যবস্থা চালু হলে জান্নাত হয়ে যাবে, জান্নাত। কিন্তু আফসোস, এই মুসলমানদের কপালে দুর্ভাগা ছাড়া আর কিচ্ছু না। 90% মুসলমান বাংলাদেশে ইসলামী শাসন নাই। লেনিন, কার্ল মার্কস, মাও সেতুং আর সেই পুঁজিবাদদের এবং সেই চেতনাবাজদের, রাশিয়া, ভারত, আমেরিকা, তাদের সুকৌশল, তাদের পরামর্শ মোতাবেক আমরা দেশ চালায় আসতেছি, আমরা পরিচালিত হচ্ছি। আমাদের যেই অধিকার, অধিকার থেকে আমরা বঞ্চিত হচ্ছি। অপ্রিয় বন্ধুরা, আমি যে কথাটা বলতেছিলাম, কোরআনের আদলে যারা প্রতিষ্ঠিত হবে, কোরআনকে যারা প্রতিষ্ঠিত করবে, কোরআন সমাজের ভিতর প্রতিষ্ঠিত হলেন সব কিছু স্বাধীনতা পেয়ে যাবে। বিচারকের স্বাধীনতা থাকবে, বিচারিক বিভাগ স্বাধীনতা পাবে। ক্ষমতার বলে আমি প্রাইম মিনিস্টার, আমার দলের কর্মীদের পক্ষে যেন রায় হয়, এরকম অনেক হয়েছে, আমরা দেখেছি, ওগুলো আমি রিপ্লে করতে চাচ্ছি না।